আলী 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 দম দম।
আগামী ১৯শে রমজান ২০শে মার্চ ২০২৫ রোজ বৃহস্পতিবার দুপুর ১টা হতে ইফতার পর্যন্ত ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদ অডিটোরিয়াম হলে পাক পাঞ্জাতন দরবার শরীফ আশেকোনা বিমানবন্দর ঢাকার আয়োজনে আমিরুল মুমিনিন ইমামুস সাদেকিন শেরে খোদা মুশকিল কুশা সকল তরিকতের ইমাম মাওলায়ে কায়নাত হজরত মাওলানা আলী আলাইহিস সালাম ১৪০৫তম বার্ষিক পবিত্র শাহাদাত স্মরণে দশম আন্তর্জাতিক বেলায়েতের সম্রাট মাওলা আলী কনফারেন্স অনুষ্ঠিত হবে। উক্ত কনফারেন্সে দেশ বরেণ্য আন্তর্জাতিক পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম ও ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর অধ্যাপক বক্তব্য রাখেন। উক্ত অনুষ্ঠানে সকল আশেকে রাসুল, আশেকে আহলে বাইতগণকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আহ্বায়ক শায়েখ মোস্তাক আহমদ মোজাহেদি পাঞ্জাতনি আল কাদরি চিস্তি নকশেবন্দি মদ্দাজিল্লুহুল আলী পীর সাহেব কেবলা, পাক পাঞ্জাতন দরবার শরীফ প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাহ ওয়াল জামাত বাংলাদেশ।
Ali Mola Ali Mola Ali Mola Ali Ali
Haider करार बुतराब अली अली, हाशमी चराग लजवाब अली अली, जिन्ना दाना कोई अली आना दा बरम अली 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 दम
Ali Mola Ali Mola Ali dum dum, Ali Mola Ali Mola Ali dum dum, Ali Mola Ali Mola Ali dum dum, Ali Mola Ali Mola Ali dum dum.
Ni sa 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 ni sa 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 ni sa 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 ni sa re sa re sa re ga re ga re ga ma ga ma ga ma pa ma pa da pa ma ga ma ga re sa।
Ali Mola Ali Mola Ali dum dum, Ali Mola Ali Mola Ali dum dum, Ali Mola Ali Mola Ali dum dum, Ali Mola Ali Mola Ali dum dum.
रब दा शेर ऊंची अली दी शान, कुल्ले ईमान अली नबी दा ऐलान।
Ali Mola Ali Mola Ali Mola Ali Ali
वलियां दे सिरा दा ताज अली अली, मोमिना दे बस ए मेराज अली अली, गिणे गिणे दसा की मैं अली दे करम।
Ali Mola Ali Mola Ali Mola Ali
Ali Ali Ali Ali Ali मौला, अली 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 मौला।
Ali Mola Ali Mola Ali dum dum.
पहले नजर की आंख का तारा अली अली, अहले वफा के दिल का सहारा अली अली, रहमत ने ले लिया मुझे।